আবার দাদারা রাগ হয়ে যায় কিনা, মিডিয়ায় কথা চলে যাবে। ছোটবেলা যখন কলকাতা যেতাম, ছোটবেলা মানে পড়ার জমানায়, তো বাংলাদেশের টরে পাওয়া যেত, জাপানি টরে। তখন কাঠপিচের খুব জমানা চলতেছিল, ঠিক না? কি আসেন কেউ বয়স্ক? হ্যাঁ, তো ওটা পরে গেলে কলিকাতার লোক দেখতো, দাদা কোত্থেকে পেলেন এই কাপড়টা, জাপানি মনে হয়, তাই না? এরকম দৌড়া খালি দেখতে থাকতো। আরেকটা মজার শোনানো, বাঙালি পোলারা ছেলে পেলে খুব দুষ্ট ছিল। ওই সময় বাংলাদেশে খুব ফাইভ ফাইভ চলতেছিল, থ্রি ফাইভ সিগারেট, মনে আছে নাকি? না না মনে হয় কইলে আবার মনে করবো যে উনি খাইতো টাইতো কিনা। মনে আছে? তিন ফাইভ ওয়ালা সিগারেট চলতো। তো ইন্ডিয়া যখন যেত বাঙালি ছেলেরা কলকাতাতে, তো ওরা করতো কি, প্যাকেট লয়া যেত আর একটু উপর দিকে উঠায় রাখতো যাতে তিনটা ফাইভ দেখা যায়। তো কলকাতার লোক আইসা বলতো, দাদা three five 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 cigarette খাবেন নাকি? আচ্ছা শেষ টানটা আমাকে দিয়েন। তো আল্লাহ যখন পোশাক পরাবে না, তো সবাই খালি দেখতে থাকবে, হয় এটা কি? নারীও তাক লাগবে, পুরুষও অবাক হয়ে যাবে, নারীও অবাক হয়ে যাবে। তারপরে আল্লাহ সুগ্রাণ লাগায় দিবে, তারপরে আল্লাহ কুদরতি হাতে গ্লাস নিবে আর শরাবান তহুরা উঠাবে, আর সাকাহুম রব্বুহুম শরাবান তহুরা, প্রত্যেকের ঠোঁটে লাগায়া পান করায় দেবে। ইউহাদিরহু মুহাতারা। যুবক মন তো চায় চিৎকার দিয়ে এখনই চলে যায়। হ্যাঁ, আল্লাহ পান করায় দিবে, কথা বলবে। তারপরে পুরুষ ছবির বাজারে ঢুকবে, নারী আলাদা ঢুকবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। কেন জানেন? হুম, বলবো আবার রাগ হয়ে যাবেন না তো? লাউড স্পিকারে আওয়াজ ভিতরেও যাইতেছে, ঠিক না? হ্যাঁ, যার কাছে জীবনটা দিয়া দিল, এখন ওর কাছে গেলেও উনি পছন্দ করে না, সরো, মনে হয় বোঝেন না। হুম, একটাই দেখতে দেখতে এখন একটু কি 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 বিরক্তি ভাব চলে আসছে, ঠিক না? এই জন্য প্রতি শুক্রবারে চেঞ্জ হবে, যেন না বলতে পারে নারী আলাদা পুরুষ আলাদা, চেঞ্জ হবে, বডি চেঞ্জ, রূপ চেঞ্জ।
হোসন বেড়া যাবে। একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে, বাড়ির থেকে জান্নাত থেকে যখন আসছিলা তখন তো তোমার রূপ এতটুকু ছিল না, এত বাড়লো কেন? তো বলবে জুরনা রব্বানা ফাসদাদা হোসনা ওয়া জামালা, আল্লাহর দর্শন মিলছে, আল্লাহর দৃষ্টি পড়ছে, তো হোসন আর জামাল বেড়ে গেছে। আবার নারীকে পুরুষ বলবে তুমিও তো আজকে কেমন কেমন জানি বিউটি বিউটি মনে হইতেছে।